সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক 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 ভালো আছি। আপনারা যদি ইউটিউবে ফেসবুকে উঠতে চান তাহলে আমাকে ভালোবাসা দেন এবং ভালোবাসা ব্যাক পাবেন। এইভাবে ছাড়া উঠা যাবে না। আপনারা যদি আমাকে কমেন্ট করেন, আমি আপনাদেরকে কমেন্ট করব, আপনাদেরকে পোস্ট করব, আপনাদেরকে ভালোবাসা দিব। এইভাবে না উঠলে, একে অপরের প্রতি ভালোবাসা না দিলে উঠা যায় না। তার জন্য বলছি আমার পাশে থাকুন, আমি আপনাদেরকে সহায় করব, ভালোবাসা ব্যাক দিব। আপনারা যত যত ভালোবাসা দিবেন অত অত ভালোবাসা আমি ব্যাক দেবো। খুদা হাফেজ। দেখি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে।
এ ওয়ানি করি নাই,
এই রে ব্যাক শুধু বলা অনেক নেই। এই জন্য আমার নতুন মানুষ না কাম করা অসুবিধা। এত সুন্দর ফিলিংস আর এত সুন্দর ডায়লগ আমি আবার দেখামু। হ্যাঁ,
মনে নাই হচ্ছে কি টিভিতে মনে নেই আমার।
তোর মনে তো করে রে, এত সুন্দর ফিলিংস, এত সুন্দর অন্তর দিকে ডায়লগ বাড়াইছে, ডায়লগ কি আবার হবো আমার? হ্যাঁ,
টিভি দিনে মনে নেই, হেই মনে নাই গো। না আর একটা বানাও।
তো বানানি লাগবো একদম ইয়ে হয়ে গেছে ব্যাক করো। এখন তাহলে বহি, আমরা বহি।
Roll roll camera action.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। আপনারা যদি ফেসবুকে ইউটিউবে কেরিয়ার বানাতে চান তাহলে আমাকে ভালোবাসা দেন, আমি আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা ব্যাক দিব। কারণ ভালোবাসা না পাইলে, ভালোবাসা আদান প্রদান না করলে ফেসবুকে উঠা যায় না। তার জন্য বলছি আপনারা আমাকে ভালোবাসা দেন, আমি আপনাদেরকে ভালোবাসা দিব। বরাবর সবাই সঙ্গে থাকবো। খুদা হাফেজ। দেখি দেখি ভাই, দেখি দেখি দেখি।
দেখো
তুই এত নরস করে ক্যামেরাটা, আর কিরম কালা হয়েছে দেখতো।
এ রাতে তো দেখা যায় না, দিনে তো দেখা গেতেছে।
ওটা বাদ দে, তুই এত এত ক্যামেরা বেশি নড়াই, এই যে আবা করে আবা করে আবা করে আবা করে, কি এটা?
ওটা ওটা ক্যামেরার লেভেল, ওটা ওটা দিলে তো ভিউজ হয়, এব করলে তো ভিউজ হয়।
অল্প স্টেবল থাকা লাগবে।
ক্যামেরা
হ্যাঁ, এটা না, ব্ল্যাক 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 জায়গা নেই। ওই যে আমরা সর্ষে খেতেছে।
নিজের ক্যামেরা দেখা যায় না, রাত দিনে অল্প দেখা যায়, রাতে তো দেখা যায় না।
এই বাদ দে, চুপ পিছল না। কত ফ্যান ফলোইং আমার, ওই যে সর্ষে খেতে নেই।
হ্যাঁ
একদম ভালো করে সিন লাগবে, বুঝছো কি?
হ্যাঁ পারলে হ্যাঁ কেমন আছে?
যাতে এক ভিডিওতে ভাইরাল আর কোটি কোটি টাকা যাতে কামান পারে, বুঝছো কি? হয়।
হ্যাঁ
ও মাই গড, কি সুন্দর করে পরে পুরাই দিবি।
বাপরে শালা কি Roll camera action.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি শহীদুল ইসলাম আর আপনারা দেখতেছেন ছাপরি টিভি। এই যে দেখেন এত সুন্দর একটা পরিবেশ আঙ্গুরে।
ও ভাই, তোমরা কি করতেছো এখানে?
ভাই ভিডিও শুট করতেছি আমরা ছাপরি ছাপরি
ও, তোমার চ্যানেলের নাম কি? সাপরি।
সাপরি
সাপরি মতলব क्या है?
ছাপরি মতলব এই যে লাফা লুফা ভিডিও করতেছি, মানে ফ্যান ফলোইং বেশি হবো, এটা ছাপরি। ভাই ভিডিও করতেছি, টাইম নেই ভাই।
তাহলে হ্যাঁ, চ্যানেলটা ই করে দেন।
হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে যাবা, ফেসবুকে যা লেখপা
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। হনুম সাপরি শহীদুল শহীদুল।
হ্যাঁ ছাপরি শহীদুল লিখলাও, লেহার দেখো পেজে যাবা, পেজে হয় পেজে গেল, এই যে যেটা ফলো করে দিবা, ফলো করে দিলা তাদের ভিডিও একবার তাহলে যদি ভিডিও ভালো না লাগে তো ওয়াও ফ্যান্টাস্টিক গুড গর্জিয়াস না লাগলে দিবা।
ওই যে পেজে গেলাও, পেজে। হ্যাঁ হ্যাঁ, না না গেলাও দিবে।
আর ভিডিও এই লিঙ্কটা কপি করবা, করে তোমার মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপ যত তোমার নাম্বার আছে সবাই পাড়া দেখো ভাই, এটা আমার বড় ভাইয়ের চ্যানেল, সবাই ফলো কর।
সাপরি।
হ্যাঁ ছাপরি, বুঝছো কি? তাহলে বড় ভাই ভিডিও শুট
ওকে ভাই।
ভিডিও অ্যাকশন।
করে, ভিডিও শুট করে। তো আপনারা যদি ফেসবুকে ইউটিউবে উঠতে চান, এই রাও অল্প জিরাফ অল্প অল্প স্টেবল শুট নেই, আপনারা ফেসবুকে যদি উঠতে পারছেন তাহলে আমাকে ভালোবাসা দেন, আমি ভালোবাসা ব্যাক দিব। আর এইভাবে ছাড়া উঠা যাবে না ভাই, এইভাবে ছাড়া ফেসবুকে কেরিয়ার গঠন করা যাবে না ভাই। আমাকে ভালোবাসা দেন, আমি আপনাদেরকে ভালোবাসা দিব। দেখি দেখি ভাই
মজার হইছে।
ই বাবা, ই বাবা, আমার কি ভাই এত সুন্দর বাবা, এটা গ্যারান্টি ভাইরাল, এটা যদি ভাইরাল হয় তোর ফার্স্ট পেমেন্ট যেতে আছে, ফুল পেমেন্ট তোর স্যালারি, বুঝছে কি?
এই মজার মানে এটা তো ভাইরাল গ্যারান্টি, ডাইরেক্ট গ্যারান্টি ভাইরাল। হ্যাঁ বনি,
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা এখন বেলেগ জায়গায় যাই।
হ্যাঁ
হ্যাঁ
ও ভাইরাল ডাইরেক্ট।
একবারে বুঝছো কি?
হ্যাঁ।